চোখে চেয়ে থাকা কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে।
ফারহান,
জি,
আপনার সাথে কিছু কথা ছিল।
এখানে বলতে চান নাকি বাইরে?
বাইরে বলি। Will you marry me Farhan?
Are you crazy D M D? আপনার সাথে আমার প্রেম প্রেম ভাবটা মাত্র শুরু হলো, কিন্তু আমরা কোনো রিলেশনশিপে নাই, সেখানে বিয়ে। আমি আসলে ক্যারিয়ার এমন একটা জায়গায় আছি, সেখান থেকে বিয়ে করা so tough.
আসলে ফারহান বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে তো। আচ্ছা আপনি বলেন না আমার কি করা উচিত?
Your life, your choice. আপনি মন চাইলে বিয়ে করবেন, মন না চাইলে বিয়ে করবেন না। কি এটা?
আমার ওয়েডিং কার্ড।
চোখে কি মায়া যেন গোধূলি মাখা, কি নেশা ছড়ালে।
হ্যালো, কে?
আপনি নিচে নামেন তো, নিচে নামেন আপনি। আমি আমি না, প্লিজ চলে আসো। তুমি আমাকে এখন থেকে যা বলবে আমি তাই শুনবো। বিয়ে করতে বলবে এখন চলো, আমি এখনই গিয়ে বিয়ে করবো। তারপরও প্লিজ ব্যাক করো, প্লিজ।
এখন আর সম্ভব না। তুমি তোমার মতো করে ভালো থাকো।
চোখে চোখে চেয়ে থাকা কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে।